আমার নবী রে দাঁড়াইয়া যখন ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক দেই রে, ইয়া নবী সালাম আলাইকা কইয়া যেই সময় আমরা ডাক দেই, আমার ওয়াদুদ ভাই যেই সময় ডাক দেই, আমার বাবাজিরা যেই সময় ডাক দেই, এই রকমের শান্তি অন্য কোনো জায়গার মধ্যে আমরা পাই না। আরে আমরা তো নবীর সালাম জানাইছি, এই জন্য তোমরা আমারে বেদাতি কইলা, এই জন্যই আমাদেরকে তোমরা বেদাতি বললা। আমার আল্লাহ আমার মায়ার নবীর সালাম জানাই, আমার আল্লাহর ফেরেশতারা আমার মায়ের নবীর সালাম জানায়। আল্লাহ ডাক দিয়া কই, ও দুনিয়ার ইমানদারেরা, এই দুনিয়ার মধ্যে যারা মুসলমান তারা হয়তো বা এমন কিছু মানুষ থাকবে যারা আমার মায়ের নবীর উপরে দরুদ পড়তে চাবে না, কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বললাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা আমার মায়ার নবীর উপরে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সম্মানের সহিত তাজিমের সহিত তোমরা আমার নবীর সালাম জানাইবা। এই জন্যই আমার চাঁদপুরের মা, আমরা নবীর ভালোবাসার কারণে কোনো মানুষ যদি আমাদেরকে বেদাতি বলে, কোনো মানুষ যদি আমাদেরকে খারাপ কোনো কিছু বলে, এই জন্য মন খারাপ করার কিছু নাই। ভন্ড বললে, বেদাতি বললে মন ক্ষুণ্ণ হওয়ার কিছু নাই। কারণ হইল আমরা দেখছি পূর্বের নবী রসুলদেরকে কাফের বেঈমানেরা ভন্ড কইছে, শুধু তাই নয় রে, ওলি আল্লাহদেরকেও কিছু ওলি আল্লাহ বিদ্বেষী মানুষ তারা আল্লাহর ওলিদেরকে ভন্ড বলছে। কথা কন বাবা ঠিক কিনা? এই জন্য সুন্নিদেরকে ভন্ড ট্যাগ লাগাইলে সুন্নিরা কোনো কিছু মনে করে না, কারণ সুন্নিরা তার মায়ার নবীর জন্য পাগল। চিৎকার মেরে কন্যা বাবা ঠিক কিনা? কেমনে নবীরে তুমি মাইনাস করো বাপ? আমি কিছু কথা বইলাম, মূল আলোচনার মধ্যে চলে যাব। তুমি কেমনে আমার নবীরে মাইনাস করতে চাও? তুমি নবীরে মাইনাস করলে তুমি নিজে মাইনাস হয়ে যাইবা। কারণ হইল লা ইলাহা ইল্লাল্লাহ শুধু ঈমান না, ঈমান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ। এই জন্য বাবা, কোন মানুষ যদি সারা জীবন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ওই মানুষটা মুসলমান হবে না। মনে রাখেন, মনে রাখেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ সমস্ত মানুষেরা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা মানে, কিন্তু আমার মায়ার নবীরে মানে না। আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন রে মানে যারা, তারাই হইল আমার নবীর প্রেমিক, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। জবান খুলে কন্যা বাবা ঠিক কিনা?